নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। গত কয়েকদিন ধরে নেটপাড়া তোলপাড় আদৃত কৌশাম্বীর বিয়েকে ঘিরে, আর সেই বিয়েতে উপস্থিত ছিলেন গোটা মিঠাই পরিবার। সিরিয়ালের ভাই বোন বাস্তবে দম্পতি, অবশেষে পরিণতি পেল আদৃত কৌশাম্বীর সম্পর্ক। বিয়ে থেকে রিসেপশন সকল অনুষ্ঠানেরই ছবি নিজেদের সোশ্যাল মিডিয়ার পাতায় ভাগ করে নিয়েছে মিঠাই পরিবারের সকল সদস্যরা। আর সেখান থেকেই বাদে গোল, কারণ আদৃতের বিয়েতে বা রিসেপশনের কোনো অনুষ্ঠানেই দেখা মেলেনি মিঠাই ওরফে সৌমিতৃষার। আর তা দেখেই বেজায় চটেছে সৌমিতৃষার ভক্তরা। মিঠাইকে দেখতে না পেয়ে তার ভক্তদের কটাক্ষ করতে দেখা গেল গোটা মিঠাই পরিবারকে। কেউ লিখলেন, বাহ, মিঠাই নিজেই নেই। আবার কেউ লিখছেন, আপনারা সবাই পাল্টিবাজ, যার জন্য বিখ্যাত হলেন নিজেদেরটা গুছিয়ে নিয়ে তাকেই ভুলে গেলেন, এত স্বার্থপর। কিন্তু এ কথা অনেকেই জানেন, নতুন প্রজেক্টের কাজে ব্যস্ত সৌমিতৃষা, আর সেই জন্যেই কি আসতে পারেনি আদৃতের বিয়েতে মিঠাই ওরফে সৌমিতৃষা।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।